বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আজকে বেশ রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুরের তাপ, গরমও পড়ছে। এই যে দেখো টেবিল ফ্যান নিয়ে আমি বসে আছি। তো আর একটা নতুন দিনে নতুন পর্বে তোমাদের অনেক স্বাগত জানাই। তো আজকে আমার মাসি এসেছে, তো রান্নাবান্না করছি। তো কী কী রান্না করছি তোমাদেরকে দেখাবো। তো চলো সারাদিন আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
দেখো আমার মা কাঠ কাটছে, তো কিছু কাঠ কাটা হয়ে গেছে আর কিছু কাঠ কাটতে ওইগুলো পরে কাটবে, এখন কাটবে না। তো আমতলায় বসে বসে আম কাটছে। তো ওই দেখো আমাদের আম গাছ, কত বড় আম গাছ, ওদের প্রচুর আম হয়েছে। আমার মা এক্ষুনি রান্না বান্না করবে, কারণ আমার একটা দিদা এসেছে বাড়িতে। তো চলো আমাদের সঙ্গে থাকো ও দেখতে থাকো।
দুপুরে রান্না আমার হয়ে গেছে। ওই যে দেখো লাল লাল মাংসের ঝোল, ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল, আর ওদিকে রয়েছে উচ্ছে আলু ভাজা, আলু বরবটি ভাজা আর ঝুড়ো মাছ, চিংড়ি মাছ ভাজা। তো এটাই দুপুরের মেনু। তো এবার খেতে দেবো সবাইকে। তো চলো, মাংসের কালারটা কি সুন্দর এসছে দেখো, লাল একদম লাল লাল ঝোল। মাছের ঝোলের কালারটাও খারাপ না, সুন্দর হয়েছে। ওই যে তিন রকম ভাজা। তো ভাত আমার ওদিকে হয়ে গেছে এই যে হাঁড়িতে। তো চলো সবাইকে খেতে দিই। ওইদিকে আমার মেয়ে আঁকতে বসে গেছে দেখো, ওর আজকে আঁকার দিন, তো বাড়ির কাজ ছিল সেইগুলো ও কমপ্লিট করছে। তো দেখো ওই যে প্যারাশুট দিয়ে উঠছে, ড্রয়িং করছে ও এখন। কিন্তু পরে এ কেন বা খেয়ে নাও আগে, তারপর।
দেখো আমার সেজদিদা চলে এসেছে, আমার সেজদিদের খাওয়া হয়ে গেছে। আর আমার আরেকটা দিদা আর আমার মা খেতে বসে গেছে, ওই যে মাংস দিয়ে ভাত।
মাংস এখনো দেয়নি, মাছের ঝোল। মাংস এখনো, ওই মাছের ঝোল খাওয়াই গেলে তারপর মাংস দেবো।
তো দেখো মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছে।
না ফেসবুকে। তো সন্ধেবেলা সমস্ত কাজকর্ম গুছিয়ে রেডি হয়ে দেখো রেডি হয়ে বসে আছি খাটের উপরে। তো প্রচণ্ড গরম লাগছে। রেডি হওয়ার পরে দেখো মুখটা ঘেমে গেছে। তো মুখটা ঘেমে গেছে দেখেই বোঝা যাচ্ছে যে ঘামছি, সেই জন্য ফ্যান ছেড়ে দিয়ে, টেবিল ফ্যান ছেড়ে দিয়ে বসে আছি, যাতে একটু ঘামটা কমলেই বেরোবো, যাব ডাক্তারের কাছে। আমার কালকে চোখে আমের আটা গেছিলো, তো সচরাচর দেখেছি আমের আটা হাতে বা খেতে খেতে মুখে লাগলে সেখানে ঘা হয়ে যায়। তো চোখ বলে কথা, ভেতরে চোখের ভেতরে কোনো রকম ইনফেকশান হয় কি না হয়, মানে আঠা বলে কথা তো, তো এখন বোঝা যাচ্ছে না। পরপর যদি চোখের মধ্যে কোনো রকম অসুবিধা হয়, চোখে তো অনেক শুষ্ক শুষ্ক শিরা রয়েছে, তো জীবনে চলার পথে বাঁচতে গেলে চোখ না থাকলে না তার সব রকম অন্ধকার, বাঁচার কোনো মানেই হয় না। তো সেই জন্য যাচ্ছি ডাক্তারের কাছে দেখাতে।
তো দেখি ডাক্তার কি বলে, না মানে পাশে একটা ডাক্তার, সে যদি পারে তো ভালো, নাহলে অন্য ডাক্তারকে দেখাবো, এরকম একটা চিন্তাভাবনা করছি। তো তার আগে এটা দেখিয়ে আসি। তো দেখো আমার এই চোখটা গেছিলো, দেখেই বোঝা যাচ্ছে একটু ফোলা ফোলা মতো রয়েছে। তো চোখটা একটু কষ্ট হচ্ছিলো রোদ্দুরেতে যখন রান্নাবান্না করছিলাম আগুনের সাইডে, তো চোখটার জন্য মনে হচ্ছে আটাটা পুরো জড়িয়ে আছে আমার চোখের ভিতরে। তো খুবই মনে মনে কষ্ট হচ্ছে, চোখটা আমার কি হবে, দেখতে পাবো তো, চোখটা নষ্ট হয়ে যাবে না তো, এরকম নিজের কত রকম মনে মনে মানে মনের ভিতরে জল্পনা কল্পনা চলছে, এরকমই হয় তাই না বলো? তো চোখ তো বাইরের কোনো রকম হাতে মুখে লাগলে সে একটা চোখ বলে কথা। তো এদিকে আমার মেয়েও যাবে বলছিল, ওকে নিয়ে যাচ্ছে না, এই যে দেখো পড়াশুনো করছে, ও নামতা পড়ছে। তো চলো ডাক্তারকে দেখিয়ে আসি, এই ডাক্তারকে কি বলে, তারপরে যদি না হয় সম্ভব অন্য ডাক্তারকে দেখাবো। তো যাওয়া যাক। তো ডাক্তারের কাছ থেকে দেখিয়ে এই যে ড্রপ নিয়ে এসেছি, বললো আলতো করে চোখে জল দিতে, মানে জলের ঝাপটা আর কি, আলতো করে চোখে জলের ঝাপটা দিতে হবে তিনবারই, তারপরে তিনবারই এই ওষুধটা লাগাতে হবে, ড্রপটা দিতে হবে চোখে, খুব সাবধানে দিতে হবে বললো, চোখ তো ওই জন্য। তারপরে দেখা যাক কি হয় নাকি। তো এটা আগে কয়েকটা দিন ব্যবহার করে নিই এই ড্রপটা, তারপরে বুঝবো। আর এদিকে দেখো আমি নিয়ে এসেছি লিকুইড দুধ মেট্রো। তো এটা দিয়ে ভাবছি 500-র একটা প্যাকেট, এটা দিয়ে ভাবছি একটু কি যেন পায়েস বানাবো। তো রাতের রান্নার একটু ব্যাপার রয়েছে, দুপুরে রান্না করেছিলাম তো আছে অল্প একটু, তো রাতের একটু রান্নার ব্যাপার রয়েছে। তো ভাত করি, ভাত রয়েছে কি ভাত করব কি অন্য কিছু বানাবো, তরকারিও রয়েছে, কি পায়েস বানালেই হবে বুঝতে পারছি না। রান্নাঘরের দিকে যাব, তারপরে বুঝবো কিসে কি করতে হবে কি না হবে। তো ওইদিকে দেখো আমার মেয়ে দেখো ক্যাডবেরি খাচ্ছে, আঙুলটাও মুখের মধ্যে ভরে দিচ্ছে। তো চলো ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে রান্নাঘরের দিকে যাব। তার আগে আমি চোখে জলের মানে আলতো করে জলের ঝাপটা দিয়ে ওষুধটা লাগাবো। তো দেখি ওষুধটা লাগিয়ে ফলাফল কি হয়।
বন্ধুরা, আমার আজকে আঁকার দিন ছিল, তো দুপুরে তোমাদেরকে দেখিয়েছিলাম যে একটা ফানুসে একটা ছেলে উঠছে, তো ওইটাই ছিল আমাদের বাড়ির কাজ। তো আজকে এইটা করেছি, তো আমাদের টিচারে আমাকে শিখিয়ে দিয়েছিল, তাই আমি নিজের থেকে এটা করেছি। তো দেখো সিনারিটা খুব সুন্দর লাগছে, আর পাখি দুটো দেখো কি সুন্দর হয়েছে। শুধু আমার একটা পাখির রং একটুখানি ডিপ হয়ে গেছে। আমার তো পাখি দুটো খুব ভালোই লাগছে, তো তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানিও। তো দেখো কি সুন্দর লাগছে। তো আমার মা রান্নাঘরে যাবে, তো আমিও মার সঙ্গে এখন যাব। তো চলো।
তো চলে এসেছি রান্নাঘরে পায়েস বানাতে। তো এই যে দেখো সুগন্ধ চাল ভিজিয়ে রেখেছি আগের থেকে, আর এই যে দুধ। তো দুধটা আমি এবার এই বাটির মধ্যে ঢেলে দেব, এই বাটির মধ্যে ঢেলে দেব। তারপরে একটু ফুটে উঠলে চালগুলো দিয়ে দেবো, ভেজানো চাল। তো চলো দুধটা ঢেলে নিই। এই যে দুধটা জালে বসিয়েছি একটা বাটিতে করে, তো একটু জাল হচ্ছে। দুধটা ফুটে উঠলে তারপরে এই ভেজানো চালটা ওর মধ্যে দিয়ে দেব। সুগন্ধ চাল, খুব ছোট্ট ছোট্ট চাল, সুন্দর গন্ধ। এই চাল কিন্তু মানে ভাত রান্নার সময় এরকম অল্প অল্প করে ভাতের সঙ্গে দিয়ে রান্না করলে ভাতটাও কিন্তু খুব টেস্টি হয়। তো আজকে প্রথমে এটা রান্না করছি। দুধটা দেখো গরম হয়ে উঠছে। তো চলো পায়েসটা রান্না করে নেব। তো দুধটা আমার ফুটে উঠেছে, এবার একে একে এই চালগুলো এর মধ্যে দিয়ে দেব। তো আমার পায়েস রান্না হয়ে গেছে। এই যে দেখো কি সুন্দর গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর গন্ধ, একদম যেমন চালের নাম সুগন্ধ চাল, সেরকম সুগন্ধ বেরিয়েছে এই পায়েস থেকে। তো দেখি এবার টেস্ট করার পালা কেমন হলো। তো টেস্ট করার জন্য আমার মেয়ে দেখো বসে গেছে, ওই যে ওকে দিয়েছি খেতে পায়েস, ওই যে দেখো খাচ্ছে। কিন্তু কেমন হয়েছে?
ইয়ামি।
ইয়ামি। যেমন গন্ধ, মানে নামটাও যেমন গন্ধটাও তেমন, বল কিন্তু। সুগন্ধি চাল, বেশ সুন্দর নামটা। তো এমন সুন্দর নামটা মানে না খেলে যে কেউ আগে খায়নি তারও কিন্তু খাওয়ার ইচ্ছা হবে। সুন্দর নামটা, তো সেরকম সুন্দরও টেস্ট হয়েছে। তো আমার মেয়ে আর ভাত খাবে না, ওইটাই খেয়ে থাকবে। ভাত খাবি শুধু?
না।
ও আর ভাত খেতে চাইবে না, ওইটাই খাবে। তো চলো অনেক রাত হয়ে গেছে, ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।